যুলহিজ্জা মাসে হজ করা হয়। আল্লাহর নবী বলেন, এই মাসের নামটা কি বলো? সাহাবীগণ বলেন, আমরা মাসের নাম বলি নাই। কেন? আমাদের ধারণা ছিল মনে হয় নতুন কোন নাম রাসূল বলবেন, এই জন্য আমরা মাসের নাম জানা সত্ত্বেও বলি নাই। আমরা বরং রাসূলকে জানা দিলাম, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন আজকের এই মাসের নামটা কি। আল্লাহর হাবিব আমাদেরকে বললেন, এই মাসটা কি যুলহিজ্জা মাস নয়? আমরা তো বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই মাসটাই তো যুলহিজ্জা মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন, অতঃপর নবীজি 3 নম্বরে আবার আমাদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা আমার, যে শহরে তোমরা আছো এই শহরের নাম কি? হজ করতে হয় কোন শহরে গিয়ে? জোরে জোরে জোরে, আরো জোরে বলেন, আরো জোরে। ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম ঘর কোথায়? জোরে জোরে বলেন। পৃথিবীর সর্বপ্রথম ঘর মক্কায়। আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে কোন মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, বাইতুল্লাহিল হারাম, আল্লাহর ঘর পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। আল্লাহর নবীর সাহাবীগণ প্রশ্ন করেন, আবু যর গিফারি আবার প্রশ্ন করলেন, সুম্মা মাযা, নবীজি, সুম্মা আইয়ুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল মাসজিদুল আকসা। আল্লাহ রাসূল বলেন, হাতে লাগেনি, এরে মুসলমান হৃদয়ে বাজেনি। আল্লাহ রাসূল বুখারী শরীফের riওয়ায়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, পৃথিবীর 2 নম্বর যে মসজিদ নির্মাণ করা হয়েছে সেই মসজিদের নাম হচ্ছে মসজিদে আকসা। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাম কানা বাইনাহুমা, ওগো নবীজি, এই দুইটি মসজিদ নির্মাণের মধ্যে কি পরিমাণ ব্যবধান, কি পরিমাণ দিন অতিবাহিত হয়েছে? আল্লাহ রাসূল বলেন, আরবাউনা সানা, মাত্র 40 বছর। কত বছর? এত বড় একটা মসজিদ, মসজিদ আকসা, যে মসজিদে আকসা মুসলমানদের প্রথম কিবলা, যে মসজিদে আকসার কসম আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে করেছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া বালাদিল আমিন। আল্লাহ তাআলা তুর পর্বতের কসম করেছেন, সিনাই সাইনা উপত্যকার তুর পর্বতের কসম করেছেন। আল্লাহ বালাদে আমিন মক্কা মুকাররমার কসম করেছেন। এবং তিন আর জাইতুন যদিও দুইটা ফলের নাম, কিন্তু ওই দুইটা ফল সবচেয়ে বেশি ফলে ফিলিস্তিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ যেন ফিলিস্তিনের শপথ করেছেন, কসম করেছেন। আল্লাহ তাআলা মসজিদে আকসা যেই শহরে সেই শহরের কসম করেছেন, শপথ করেছেন। মেরে মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এই শহরের নাম কি? সাহাবায়ে কেরাম তো জানেন শহরের নাম হলো মক্কা, কিন্তু বলেন না। কেন বলেন না? সাহাবীদের ধারণা ছিল মনে হয় নতুন নাম রাসূল দিবেন, কিন্তু রাসূল অতঃপর চুপ থাকলেন, কিন্তু রাসূল নতুন কোন নাম দিলেন না। রাসূল বলেন, এটা কি নিরাপদ শহর নয়? মক্কাতুল মুকাররমা নয়, বলদে আমিন নয়, এটা কি শান্তির শহর নয়? মানে মক্কাতুল মুকাররমা নয়। নবীর সাহাবীগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, এটাই তো মক্কা, এটাই তো শান্তির শহর, এটাই তো শান্তির শহর, যে শহরের জন্য ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছেন। এইবার নবীজি বলেন, সাহাবীরা রে আমার, যেই দিনে আমরা এখানে উপস্থিত সেই দিন আল্লাহর কাছে সম্মানী, এই দিন এত সম্মানী, এই দিনকে হারাম দিন বলা হয়, সম্মানী দিন বলা হয়। যেই মাসে আমরা এসেছি, কোরআনে বর্ণিত 12টা মাসের মধ্যে 4টা মাস, যেই 4টা মাসকে আশহুরে হরম বলা হয়, সম্মানী মাস বলা হয়। এই সম্মানী মাসের একটা মাসের নাম হচ্ছে যুলহিজ্জা মাস। এই মাসটা সম্মানী। যেই শহরে আমরা এসেছি এই শহরে যুদ্ধ করা হারাম, এই শহরের হরমের এরিয়া যতটুকু আছে এই এরিয়াকে হারাম বলা হয়। এই হারামের ভিতরে যুদ্ধ করা যায় না, এই হারামের ভিতরে কাউকে ফাঁসিও দেওয়া যাবে না, এই হারামের ভিতরে কারো উপর দণ্ডবিধিও প্রয়োগ করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শান্তির শহর, সম্মানের শহর, সম্মানের মাস, সম্মানের দিন, এই তিনটা সম্মানের বিষয়কে সামনে রেখে রাসূল এইবার আমাদেরকে মূল কথাটা বললেন, ইন্না আমওয়ালাকুম ওয়া দিমাআকুম ওয়া আ'রাদাকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার, এর উম্মত কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবেন সকলকে জানা দিও, সকলকে জানা দিও, ইন্না আমওয়ালাকুম, তোমাদের সম্পদ, তোমাদের মাল, ওয়া দিমাআকুম, তোমাদের রক্ত, তোমাদের রক্ত, তোমাদের রক্ত, তোমাদের রক্ত, তোমাদের জান, তোমাদের প্রাণ, ওয়া আরাদাকুম, তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের মান, তোমাদের সম্ভ্রম, তোমাদের আবরু, একজনের ইজ্জত, একজনের সম্মান, একজনের সম্পদ আর একজনের উপর এই পরিমাণ সম্মানই এইভাবে হারাম। আজকের দিন যেমন হারাম সম্মানে, আজকের এই শহর যেমন সম্মানী, এইভাবে এই মাসটা যেমন সম্মানী, তোমাদের একজনের উপর আর একজনের ইজ্জত, একজনের জন্য আরেকজনের সম্পদ, একজনের জন্য আরেকজনের রক্ত এই পরিমাণ হারাম, যেভাবে এই শহর, এই দিন, এই মাসকে হারাম বলা হয়। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন তো দেখি, মানুষের ইজ্জতের মূল্য কম না বেশি? জোরে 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 বলেন। আর গীবত করার অর্থই হচ্ছে মানুষের ইজ্জতের উপর আক্রমণ করা, ঠিক কিনা? এজন্যই হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুল মুসলিমি হারামুন। আল্লাহর রাসূল বলছেন, এক প্রত্যেক মুমিন মুসলমান তার উপর হারাম হচ্ছে অন্য মুসলমানের ইজ্জত নষ্ট করতে পারবে না, তার রক্তপাত ঘটাতে পারবে না। কোন মুমিন, কোন মুসলমান অন্য কোন মুসলমানের সম্পদ নাহকভাবে হরপ করতে পারবে না, এটা তার জন্য হারাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুতরাং তুমি যদি তোমার সামনে কাউকে গীবত করতে দাও, এর অর্থ হচ্ছে তুমি তার ইজ্জতের উপর আক্রমণ করেছ। ঠিক তেমনি ভাবে তুমি যদি তোমার সামনে কাউকে গীবত করতে না দাও, তুমি যদি বলো খামোশ, খবরদার, তুমি আমার সামনে গীবত করতে পারবে না। আল্লাহ রাসূল বলছেন, তবে শোনো, তুমি যে তার ইজ্জত রক্ষা করলা, তুমি যে তার ইজ্জত রক্ষা করলা, তুমি যে তার ইজ্জত রক্ষা করলা, তুমি যে তার ইজ্জত বাঁচাইলা, আল্লাহ রাসূল বলছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তোমার ইজ্জতের হেফাজত করবেন। সুবহানাল্লাহ, জোরে কোন। কেন আপনি তার ইজ্জত বাঁচিয়েছেন, আপনি তার ইজ্জতের হেফাজত করেছেন, কিয়ামতের দিন আল্লাহ আপনার ইজ্জতের হেফাজত করবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত যারা করে তাদের ভয়াবহ পরিণতিটা কেমন হবে, সেই পরিণতির কথা আল্লাহর রাসূল আহাদিসে শরীফার মধ্যে বর্ণনা করেছেন। অনেক বিস্তৃত আলোচনা, সেদিকে আমরা আর যাব না। মেহমানরা সকলেই উপস্থিত হয়ে গেছেন, এজন্য মেহমানদের হাতে হাওয়ালা করে যাব। ওনাদের জবান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনবেন। এখন তো এসেছেন আমাদের অত্যন্ত প্রিয়জন, অত্যন্ত প্রিয়জন, আমার নাম এই যার নাম, অর্থাৎ আমার দোস্ত, আমার বন্ধু হযরত মাওলানা মুশাহিদ আহমদ উজিরপুরি হাফিজাহুমুল্লাহ ওয়া রাআহুম।